আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটি কামিজ কাটিং করে দেখাবো। তো যারা একেবারে নতুন সেলাই কাজে তারাও আজকের এই ভিডিও থেকে যে কোনো বয়সের জন্য কামিজ কাটিং করে নিতে পারবে। আমি খুবই ইজিভাবে বোঝানোর চেষ্টা করেছি আজকের ভিডিওর মধ্যে। তো চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি চার ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে, আর আমার সাইডে যে কাপড় আছে সেটা হচ্ছে ভাঁজ লাইন আর অপর দিকে হচ্ছে কাটিং লাইন। তো আমি এখানে প্রথমে আর্ম হোলের এই জায়গাটিতে 7 ইঞ্চি মেপে একটি স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি। 7 ইঞ্চি মেপেছি আর্ম হোলের জন্য। এখানে একটি কথা আছে, যদি আপনারা 36 বডি করেন তাহলে 6 ইঞ্চি নিতে পারেন, আর 36-এর উপরে যতগুলো বডি করবেন সেটা হচ্ছে 6.5 থেকে 7-এর মধ্যে নিতে পারবেন, কারো কারো হেলথ অনুযায়ী, স্বাস্থ্য অনুযায়ী। সো দেখুন এখানে 22 ইঞ্চি আমি মাপ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হিপের, এটা হচ্ছে 22 ইঞ্চি নিয়েছি। আপনারা 21 থেকে 22-এর মধ্যে নিতে পারবেন। সেই শোল্ডার থেকে একদম এখান পর্যন্ত 22 ইঞ্চি হয়েছে। এবারে আপনাকে দেখতে হবে মাঝখানের এখানে কত ইঞ্চি আছে। এই যে আমি আর্ম হোল এবং হিপ নিয়েছি, এর মাঝখানে 15 ইঞ্চি আছে। তো 15 ইঞ্চির অর্ধেক কত? 7.5। এই 7.5-এর জায়গায় আবারও মার্ক করে নিব এবং স্কেল দিয়ে আমি লম্বা করে দাগ টেনে নিব, দিব আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা দেখলে বুঝতে পারেন। যদিও আমার কামিজের কালার আর ছকের কালার এক হয়ে গিয়েছে। তো এবার গলার জন্য আমি এখানে 2.75 নিয়েছি, আপনারা 2.5 থেকে 3-এর ভিতরে নিতে পারেন গলা। আর যদি আরেকটা কথা আছে, গলা লম্বা নিয়েছি 6। কথাটি হচ্ছে যে যদি আপনারা বক্রম দিয়ে গলা করেন সেক্ষেত্রে 3 নিতে পারেন, আর যদি বক্রম না লাগান তাহলে কমিয়ে নেবেন, কারণ বক্রম নিলে গলাটা বসে থাকে আর বক্রম না দিলে গলার ছড়িয়ে যায়। তো এখানে আমি কত নিয়েছি, পাশের দিকে 2.75 এবং লম্বাতে 6 নিয়েছি গলার জন্য। আর গলা সহ আর যে শোল্ডার নিয়েছি আমি 7। তো আপনারা বললাম না এটা 40 বডির জন্য, সেজন্য 7 নিয়েছি। যদি বডি আরও কমে সেই হিসেবে আর একটু কমিয়ে কমিয়ে দিবেন, 6 থেকে শুরু করে 6.5 7 এরকম করে করবেন। যদি 36 বডি করেন সেক্ষেত্রে 6 করবেন, আর যদি 38 করেন 6.5 করতে পারেন। এখানে 40 বডি, সেজন্য আমি 7 ইঞ্চি দিয়েছি। এবার লম্বা করে দাগ টেনে দিয়েছি যে আর্মহোলের শেপটি করার জন্য। আর বডিতে এখানে আগে বলেছি 40 ইঞ্চি বডি, সেহেতু আমাদের 10 করে নিতে হবে, যেহেতু 4 পার্ট করা আছে, 4 10 40। আর যে কোমর, এখানে কোমরের এখানে আর আমি এখানে 9 নেয়ার কথা, কিন্তু 9 নিব না, আরও কমিয়ে নিব, 8.5-এর মতো নিয়েছি। আর যে হিপের এখানেও যেহেতু আমার বডিতে 10, হিপের এখানেও 10 বা 10.5-এর মতো নিতে হবে, যদি কারো হিপের এদিকে বেশি লাগে সেক্ষেত্রে। এবারে এই যে শেপ কাটি দিয়ে শেপ দিয়ে নিতে হবে। এখন যে শেপটি দিচ্ছি এটি কিন্তু সেলাইয়ের লাইন, এটিতে কিন্তু কাটা যাবে না, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
এরপরে আরও একটি দাগ টেনে নেবেন, এটা হচ্ছে কাটিংয়ের। তো কাটিং লাইনটিও করে নিয়েছি আর সেলাইয়ের লাইনটিও করে নিয়েছি। এবারে যে আর্ম হোলের এই জায়গাটিতে আমি একটি শেপ দিয়ে নিয়েছি। এখানে আরও একটি কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যারা একদম ফিটিং কামিজ পরে তাদের ক্ষেত্রে এই যে সামনের পাটের, কামিজের সামনের পাটে আরও একটি কাটা দিতে হয়। সেটা হচ্ছে 0.75 ইঞ্চি ভেতরের দিকে আমি একটি দাগ টেনে নিয়েছি মেপে। এবারে সেই দাগ অনুযায়ী এখানে আর্ম হোলের জন্য শেপ দিয়ে নিব। তবে আপনারা কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এখানে 1 ইঞ্চি পরিমাণ কর্নার থেকে মেপে তারপরে শেপ দিয়ে নিচ্ছি সে মার্ক থেকে। তো আপনারা খেয়াল রাখবেন এটা যে অবশ্যই আপনারা কাটবেন হচ্ছে যে পেছনের ব্যাক পার্ট, ব্যাক পার্টের টাতে, সামনের পার্টেরটাতে কাটবেন না, নাহলে কিন্তু এখানে যেহেতু দুটি পার্ট একসাথে করা আছে সেহেতু। আর নিচের দিকে এখানে দেখুন আমি 14 ইঞ্চি নিয়েছি, 14 দুগুণে 28, এখানে 1 ইঞ্চি বটা যাবে, তাহলে হলো কত, আমার 26 টিকবে। 28 থেকে 2 ইঞ্চি বটা যাবে দুপাশে, 26 টিকবে। আর আমি একটু অ্যাঙ্গেল করে দাগ দিয়ে নিয়েছি যাতে কোনাটা বের হয়ে না থাকে কামিজের। এবারে এই কামিজের যে হিপ থেকে একদম নিচ পর্যন্ত আমি শেপ কাট দিয়ে শেপ দিয়ে দাগ টেনে নিয়েছি। আপনারা চাইলে এই দাগটি ইঞ্চি টেপ দিয়েও করতে পারেন। এবারে আমি প্রথমে গলা কেটে নিয়েছি আর এবারে আর্ম হোলটা কেটে নিচ্ছি। তো আবারও বলছি, আর্ম হোলটা পেছনের পাট থেকে আপনারা আর্ম হোল কাটবেন। সামনের পাটের জন্য যে মাপটি দিয়েছি এটি না দিলেও চলে, এটি আমি দেখিয়ে দিয়েছি, কারো লাগলে আপনারা দিতে পারেন। তো সেটি কাটবেন হচ্ছে যখন দুটি পার্ট আলাদা আলাদা করে ফেলবেন তখন সামনের পাটটি আপনারা আলাদাভাবে কেটে নেবেন। এটা আমি দেখিয়ে দিয়েছি একসাথে বোঝানোর জন্য, কিন্তু আপনারা সামনের পার্ট এবং পেছনের পার্ট আলাদা আলাদাভাবে করে তারপরে এই কাটাটি দিতে হবে, নাহলে কিন্তু বড় ভুল হয়ে যাবে। তো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবারে আমরা যে জায়গাতে সেলাই করব সেই জায়গাগুলোতে একটু মার্ক করে নিচ্ছি আর মাঝখানেও একটা টিক দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটি হচ্ছে আমাদের হিপের জায়গা, এখানে এসে সেলাই থামবে বডির, তো এখানে অবশ্যই মার্ক দিতে হবে। এবারে যে নিচের জন্য আমি যে দাগ দিয়েছি কোনা যাতে বের হয়ে না থাকে সেই কাটাটি কাটবো। তবে তার আগে এখানে বাড়তি অংশ আছে, ওই যে দাগ দেওয়া আছে বাড়তি অংশটা কেটে ফেলে দিব। এরপরে যে কর্নারের জন্য আলাদা একটি শেপ দিয়ে নিব, প্রায় আধা ইঞ্চি বা 0.75 ইঞ্চির মতো কাপড় এখান থেকে কর্নার থেকে ফেলে দিব কেটে, তাহলে এই জামাটি আর ইয়ে হবে না, কোনা বের হয়ে থাকবে না কামিজটি। সো কামিজের কাপড়টা তো আমরা পেয়ে গিয়েছি, আপনারা দেখতে পেলেন। এবারে হাতার জন্য কাপড় নিব। তো দেখুন কত কাপড় বেঁচেছে আমার। আমি এই কাপড় দিয়ে আরও একটি জামা তৈরি করতে পারবো বাচ্চাদের জন্য। তো সেখান থেকে শুধু হাতাটা নিব, বাকি কাপড় আমি আমার ভাই বোনদের বাচ্চা আছে, মেয়ে বাবু, তাদের জন্য কামিজ জামা সেলাই করব।
তো হাতার জন্য নিচে থেকে আমি কাপড় ভাঁজ করে নিয়েছি। আমার এতটুকু লাগবে, এটুকু হলে আমার হবে, সেজন্য আমি করে নিয়েছি এটুকু ভাঁজ। এবারে প্রথমে যে দাগটি দিচ্ছি এটি হচ্ছে বাদ দিয়ে দিব কেটে, এখানে অসমান এই জন্য বাদ দিয়ে দিলাম এই লাইনটি, এটা হচ্ছে কাটিং লাইন। এরপরে যে দাগটি দিচ্ছি এটি হচ্ছে সেলাইয়ের লাইন, মানে হচ্ছে এখানে 1 ইঞ্চি পরিমাণ বটা যাবে, এই বটার জায়গাটা আমি দাগ দিয়ে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। এবারে এই সেলাইয়ের লাইনটা থেকে ধরবো, অবশ্যই কাটার জায়গাটা থেকে ধরবো না, সেলাইয়ের জায়গাটা থেকে আমি 16 ইঞ্চি নিচ্ছি 3/4 হাতার জন্য। 16 ইঞ্চি নিয়ে এখানে দাগ টেনে দিচ্ছি স্কেলের সাহায্যে। এরপর হচ্ছে যে গভীরে কত নেবেন, গভীরটা এখানেও হ্যাঁ আধা ইঞ্চি বেশি রেখেছি আমি সেলাইয়ের জন্য। এখানে দুইটা দাগ দিয়েছি, দুটা দাগ না দিলেও হতো, তারপর আমি আপনারা যাতে বুঝতে পারেন সেজন্য দিয়েছি। এবারে 3 ইঞ্চি নিয়েছি আমি, গভীরে 3 ইঞ্চি নিয়ে এখন দাগ টেনে নেব। এখানে একটা ব্যাপার আছে, আগেও বলেছি, যাদের বডিতে বেশি মাপ লাগে তাদের ক্ষেত্রে এই মাপটি আপনারা 3.5ও দিতে পারবেন, 3.5 দিতে হবে। যারা আরও হেলদি, যাদের বডি 44-42 তাদের ক্ষেত্রে এখানে 3.5 দিবেন। তো এবারে শেপ দিয়ে নিব। শেপ দিয়ে যে হাতার মোহরাতে আমার 5.5 রাখবো, 5.5 এবং বাড়তি 1 ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য, যেটা সেলাইয়ের বাইরে থাকবে। এরপরে স্কেল দিয়ে শেপ দিয়ে নিব। এখানে আপনারা যে শেপ কাট সেটা দিয়েও দিতে পারেন। তো দুটি দাগ দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে সেলাইয়ের লাইন আর একটা হচ্ছে কাটিং লাইন। এবারে এই যে হাতার মোহরা, এখানে আমি একটু খানিকটা শেপ দিয়ে নিব, শেপ দিয়ে তারপরে কেটে নিব। তো হাতার তালপাট কাটতে হবে, আমি দেখাচ্ছি তালপাট কীভাবে কাটতে হবে, আপনারা সঙ্গে থাকুন। পুরো হাতাটিকে কেটে নিচ্ছি, আর এখানে একটা বাড়তি অংশ ছিল, এই বাড়তি অংশটাকেও কেটে নিচ্ছি। এদিকে এলোমেলো ছিল কাপড়টা, এই জন্য। এবারে দেখাচ্ছি এখানে যে বটা ভাঁজের এই জায়গাতে আমি একটি টিক দিয়ে নিচ্ছি, তাহলে আমরা যখন হাতাকে কামিজের সাথে জয়েন করব তখন আমাদের সুবিধা হবে বুঝতে যে আমরা কোন জায়গা থেকে শুরু করব। এরপর হচ্ছে হাতাটিকে আমি খুলে নিয়েছি। এবারে যে তালপাটের জন্য আমি মাপ দিচ্ছি, দেখুন 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি। এবারে দাগ দিয়ে সে 0.75 ইঞ্চি বরাবর শেপ দিয়ে নিচ্ছি এভাবে ভেতর দিকে।
এরপর কেটে নিচ্ছি। তো সেই যে আমাদের তালপাটের শেপটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কাটিং হয়ে গিয়েছে। এরপর হচ্ছে সেলাইয়ের পালা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের জন্য সহজ হবে আশা করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন আমাকে কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে, এবং আপনারা কি কি দেখতে চান আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দুটি পার্টি আমরা পেয়ে গিয়েছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।